তখন ফেরেশতারা বলেন, তারা যদি আপনাকে দেখতো তাহলে তারা আরো বেশি বেশি ইবাদতের মধ্যে ডুবে থাকতো, ইবাদত বন্দিগি বেশি বেশি করত। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে, ফেরেশতাদেরকে আবার জিজ্ঞাসা করেন, হে ফেরেশতারা, তারা কি আমার জান্নাত দেখেছে? ফেরেশতারা উত্তরে বলেন যে না হে আল্লাহ, আপনার জান্নাত আপনার ওই সমস্ত বান্দারা তো দেখেনি। তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, হে ফেরেশতারা, জেনে রাখো, আমার বান্দারা যদি জান্নাত দেখতো, জান্নাত কত সুন্দর করে আমি বানিয়েছি এটা যদি আমার বান্দারা দেখতো তাহলে অবস্থা কি হতো? তখন ফেরেশতারা বলে যে আল্লাহর ইবাদত আরো বেশি বেশি করত এবং জান্নাত পাওয়ার জন্য আরো বেশি বেশি ইবাদত বন্দিগি করত, আপনাকে সন্তুষ্ট করার জন্য তারা সর্বদা চেষ্টায় লিপ্ত থাকত। আল্লাহ রাব্বুল আলামিন আবার ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, হে ফেরেশতারা শুনে রাখো, ওই সমস্ত বান্দারা যারা মাহফিলে এসে উপস্থিত হয়েছে তারা কি আমার জাহান্নাম দেখেছে? তখন ফেরেশতারা বলে যে হে আল্লাহ, তারা আপনার জাহান্নাম দেখে নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তারা যদি জাহান্নাম দেখতো তাহলে তাদের অবস্থাটা কি হতো? ফেরেশতারা উত্তরে বলেন যে তারা আরো বেশি আপনাকে ভয় পেত, আপনার ইবাদত বন্দিগিতে আরো লিপ্ত হয়ে যেত, কোরআন এবং হাদিস শোনার জন্য তাদের মনের মধ্যে আরো বেশি আগ্রহ জাগত। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, যারা কোরআন এবং হাদিসের আলোচনা শুনতে এসেছে, হে ফেরেশতারা সাক্ষী থাকো, যারা আমাকে না দেখে বিশ্বাস করেছে, যারা আমার জান্নাত না দেখে জান্নাতের জন্য পাগল পারা হয়ে গেছে, যারা আমার জাহান্নাম না দেখে জাহান্নাম থেকে বাঁচার জন্য ইবাদত বন্দিগি করতেছে, তাদেরকে আমি তোমাদেরকে সাক্ষী রেখে তাদেরকে আমি ক্ষমা করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। এই সুযোগ হাতছাড়া করে কিভাবে মানুষ? এত সুন্দর মজলিস, এখানে বসার সুযোগ থাকা সত্ত্বেও কিভাবে মানুষ এই সুযোগকে হাতছাড়া করে? কারণটা কি? কারণ হচ্ছে এখানে আসলে দুনিয়াবি কোনো উপকার নাই। এখানে আসলে দুনিয়াবি কোনো উপকার নাই। যদি দুনিয়াবি কোনো উপকার থাকতো তাহলে অবশ্যই ওই সমস্ত মানুষেরা যারা রাস্তায় এখনো ঘোরাফেরা করতেছে তারা এসে প্যান্ডেলের নিচে বসতো। ওই সমস্ত মানুষ যারা রাস্তায় ঘোরাফেরা করতেছে, আলোচনা সবাই যারা উপস্থিত হচ্ছে না, তাদের কিয়ামত দিবসের কথা তারা ভুলে গেছে। আমি কোরআনুল কারীম থেকে সূরা বাকারার 48 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াউমান, সেই দিনকে, লা তাজজি নাফসুন আন নাফসিন।
শাইআ, যেই দিন কেউ কারো কোনো উপকারে আসবে না, সেই দিনকে আমরা বেমালুম ভুলে গেছি। সেই দিনকে ভুলে যাওয়ার কারণেই আলেম ওলামার ওয়াজ শুনতে আমাদের মনে চায় না। সেই দিনকে ভুলে থাকার কারণেই গান বাজনা শুনে আমাদের মন তৃপ্ত হয়। সেই দিনকে ভুলে যাওয়ার কারণেই ইবাদত বন্দিগি থেকে আমরা নিজেদেরকে দূরে সরে রেখেছি। সেই দিনকে ভুলে যাওয়ার কারণেই আমরা যখন ওয়াজিনের মুখ থেকে আলোচনা শুনি, আমরা সেগুলোকে অনুধাবন করি না এবং সেইগুলোকে মানার চেষ্টা করি না। শুধুমাত্র সেই দিনকে যদি আমরা স্মরণ করতাম, তাহলে আমাদের দ্বারা ভালো হয়ে যাওয়া সম্ভব হতো। আমরা ওই দিনকে স্মরণ করতে পারি না বিধায় আমরা কোরআন এবং হাদিসের আলোচনা শোনার মতো আগ্রহ আমাদের মধ্যে তৈরি হয় না। সম্মানিত হাজরিন, এখানে আপনারা যারা উপস্থিত আছেন এবং মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে সকলেই কান খাড়া করে শুনেন, ওই দিন কেউ কাউকে সাহায্য করবে না। সেই দিন আপনার মা আপনাকে সাহায্য করবে না। যেই বাবা আপনার সুখের জন্য নিজের সুখকে বিলিয়ে দিয়েছে, যেই মা আপনার সুখের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, সেই মা আপনাকে কিয়ামতের দিন সাহায্য করবে না। ওই দিনটাকে স্মরণ করে ইবাদত বন্দিগির দিকে আগ্রহ পোষণ করতে হবে, তাছাড়া কোনো উপায় থাকবে না।